ভারতীয় ভিসার জন্য আপনার প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগবে আজকে এই ভিডিওতে দেখাবো। এক নম্বরে লাগবে আপনার পাসপোর্ট, দুই নম্বরে লাগবে আপনার ওল্ড পাসপোর্ট, অবশ্যই অবশ্যই সঙ্গে নিতে হবে। তিন নম্বরে লাগবে one recent passport size colour photograph, মানে দুই বাই দুই ইঞ্চি আকারে আপনার রিসেন্টলি পাস পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে। চার নম্বর লাগবে ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। পাঁচ নম্বর লাগবে আপনার ঠিকানা, অ্যাড্রেস, এটা প্রমাণের জন্য আপনি ইউটিলিটি বিল যে কোনো একটা সাবমিট করবেন। ছয় নম্বরে লাগবে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাস্ট ছয় মাসের। সাত নম্বরে লাগবে আপনার প্রফেশন, মানে পেশার প্রমাণপত্র, সেক্ষেত্রে আপনি কি কাজ করেন সেটার অবশ্যই একটা প্রমাণপত্র আপনার দিতে হবে। এই সাতটা ডকুমেন্টস থাকলেই আপনি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা লেখা কিন্তু tourist visa, tourist visa, student visa, transit visa সব ক্ষেত্রেই এই ডকুমেন্টসগুলোই লাগে। এই দেখেন, ট্রানজিট ভিসার ক্ষেত্রেও পাসপোর্ট, ওল্ড পাসপোর্ট, তারপরে পাসপোর্ট সাইজের ছবি দুই বাই দুই ইঞ্চি, national I D card, birth certificate, proof of residence, proof of finance মানে ব্যাংক স্টেটমেন্ট, ঠিকানা, অ্যাড্রেস প্রমাণ, প্রুফ অফ প্রফেশন, তো এইগুলো ডকুমেন্টসই লাগে। এই সাতটা ডকুমেন্টস অ্যারেঞ্জ করে আপনি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন যদি আপনি চিকিৎসার জন্য যান, চিকিৎসার জন্য যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও এই ডকুমেন্টসগুলোই লাগবে। এ দেখেন, মেডিকেল ভিসা, পাসপোর্ট লাগবে, ওল্ড পাসপোর্ট লাগবে, তারপর পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুই বাই দুই ইঞ্চি, ন্যাশনাল আইডি কার্ড লাগবে, বার্থ সার্টিফিকেট লাগবে, প্রুফ রেসিডেন্স লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, প্রুফ প্রফেশন লাগবে। তো এই সকল ডকুমেন্টস থাকলেই আপনি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন।